প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নিরাপত্তা ভেঙে ভেতরে প্রবেশ করে বিক্ষুব্ধ জনতা। মূল গেট ছাড়াও আশপাশের দেয়াল ভেঙে ও টপকে চলে যায় নারী পুরুষ সবাই। হাজার হাজার মানুষের ভিড়ে নিরাপত্তা দূরে থাক, প্রধানমন্ত্রীর বাসভবন চেনা দেয়। এ সময় মালামাল লুট করে নিয়ে যায় বিক্ষুব্ধ জনতা। কেউ অসৎ উদ্দেশ্যে, কেউ বা ক্ষোভ ঝাড়েন মালামাল নিয়ে।
একের পর এক আন্দোলনে উত্তাল হয়ে উঠছে ভারত। কখনো মোদি বিরোধী আন্দোলন, কখনো আবার ধর্মীয় বিভাজনকে কেন্দ্র করে উত্তাল রাজপথ। এবার কোটা আন্দোলনে আবারও রক্তাক্ত হল কাশ্মীরের লাদাখ অঞ্চল। পৃথক রাজ্যের মর্যাদা ও স্থানীয়দের জন্য চাকরিতে কোটা সংরক্ষণের দাবিতে বিক্ষোভে ফেটে পড়ে লাদাখের সাধারণ মানুষ। শান্তিপূর্ণভাবে শুরু হওয়া এই আন্দোলন এক পর্যায়ে রূপ নেয় সংঘর্ষে, যাতে প্রাণ হারান অন্তত চারজন।
রাজ্য মর্যাদার দাবিতে এবার তরুণদের বিক্ষোভে রণক্ষেত্র ভারতের লাদাখ। বুধবার কেন্দ্রশাসিত অঞ্চলটির লেহ শহরে পুলিশের সাথে সংঘর্ষে কমপক্ষে পাঁচ জনের প্রাণ গিয়েছে, আহত হয়েছেন আরও অন্তত অর্ধশত। শহরের বিজেপির কার্যালয়ে ভাঙচুর চালিয়েছে বিক্ষোভকারীরা। ক্ষুব্ধ হয়ে পুলিশের গাড়িতেও আগুন দিয়েছে জনতা।
কুত্তার মতো তাড়া করবে, যেমন নেপালের ওইসব মন্ত্রীদের তাড়া করে করে মেরেছে, মেরেছে দেখছেন তো, বাংলাদেশে হয়েছে, ঠিক তেমনই হবে।
নরেন্দ্র মোদী ভয় পাচ্ছে, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তো আতঙ্কিত হয়ে আছে। আসামের লক্ষ কোটি মানুষ বেরিয়ে পড়েছে।
আজ আমরা সাবধান করছি, এরপর কিন্তু ডিসিশন অন্য হবে।
একজন চোরকে এরা সাপোর্ট করছে, চোরকে সাপোর্ট করছে, চোরকে এরা সাপোর্ট করছে।
হাসিনার কি অবস্থা হয়েছিল, সেম অবস্থা হতে চলেছে নরেন্দ্র মোদী।
নাই, ওটা দরকার নাই। আমি সেনাপ্রধানের সাথে কথা বলছি, ওরা রেডি থাকে, ঠিক আছে। এখন এখন তো আমরা অন্য ইয়ে করছি, ড্রোন দিয়ে ছবি নিচ্ছি আর হেলিকপ্টার ইয়ে মানে কয়েক জায়গায়।
তাহলে কিছু ছবি দেখে পাকড়াও করা যায় না রাতের মধ্যে?
দর্শক, শেখ হাসিনা নিজের মুখেই কিন্তু কথাটা বললেন যে ওয়াকারুজ্জামান সেনা প্রধান তার হাতের কবজায় যে রয়েছে, এটা কিন্তু সে নিজেই বলেছে। আর এই ঘটনাটা তার মুখের থেকেই শোনা গেল। তার মানে এখন বোঝা গিয়েছে যে শেখ হাসিনার পক্ষে কোন শেল্টার রয়েছে। বাংলাদেশ মানে স্বৈরাচার গেলেও কিন্তু তার দোসররা এখন পর্যন্ত বাংলাদেশে আছে।
গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখার আগে সংশ্লিষ্ট একটি ভিডিও দেখে নেব। এই কল রেকর্ডটা পুরোপুরি আপনাদেরকে শোনানো হবে। তার আগে মোদিকে নিয়ে সংশ্লিষ্ট একটি ভিডিও দেখতে থাকি।
যে মুখের ভাষা, আজ আমরা সাবধান করছি, এরপর কিন্তু ডিসিশন অন্য হবে। আজ আমরা সাবধান করতে এসেছি, এরপর আমরা সাবধান করব না, যেটা করণীয় সেটা করব। যদি হাতে লাঠি তুলতে হয় তো আমরা লাঠি তুলব।
আজকে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ দেখা করতে এসেছিলেন, দিচ্ছে না। কি বলবেন? একজন চোরকে এরা সাপোর্ট করছে, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু চোর, চোরকে সাপোর্ট করছে, চোরকে এরা সাপোর্ট করছে। আজকে জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশ করছে না। আজকে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে ঠেলে ফেলে দিচ্ছে। শিক্ষামন্ত্রীর সাথে দেখা করতে দিচ্ছে না, শিক্ষামন্ত্রীর সাথে দেখা করতে দেন। একজন চোরকে সাপোর্ট করছে। এই সমস্ত পুলিশগুলো, এই সমস্ত পুলিশগুলো।
শিক্ষামন্ত্রীর কাছে জবাব চাইতে আসলে জেলে যেতে হয়। এটাই আজকে বাংলার বর্তমান পরিস্থিতি। এই পুলিশকে যখন অনুব্রতকে যখন পুলিশের মা বোন তোলে সে তখন কি করে? আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা তিন মাস হয়ে গেল। এই পুলিশ মারছে। এই পুলিশ অনুব্রতরই ভাষা বোঝে। এই পুলিশ।
আট বছর দশ বছর ধরে চাকরির লোকেরা, ছেলে মেয়েরা সব গাছের গোড়ায় নিয়ে বসে আছে। তারা খেতে পারে, কার মা কার বাবা কার সন্তান হারিয়ে ফেলছে, তাদের এমন অবস্থা করছে। এদিকে এক লাখ দশ হাজার টাকা দিচ্ছে ক্লাবে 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 এক লাখ দশ হাজার টাকা দিচ্ছে, আর আমাদের রাজ্যে ভিখারি হয়ে বসে আছে। লক্ষ্মীর ভান্ডার চাই না, আমরা লক্ষ্মী ভান্ডার চাই না, আমরা চাকরি চাই। আজ আমার সন্তানরা যে শিক্ষা দেবে, তারা কি চাকরি করবে? তারা টোটো চালাবে, চুচকা বিক্রি করবে, চটপটি বিক্রি করবে, না তোমার ওই আলুর চপ বিক্রি করবে, মুড়ির চপ। আজকে দিক না ওর ছেলেকে, ওর ছেলেকে বসাক না, আমরা কিনে খাবো, আমরা কিনে খাবো। ওর ছেলেকে বসাক ওখানে, বসিয়ে ওখানে তেলে ভাজা চপ মুড়ি। একটা শিক্ষিত, তার শিক্ষিতটা তুলে দিক, শিক্ষা সব তুলে দিক। শিক্ষা তুলে দিলেই তাহলে মিটে যাবে ঝামেলা, তাহলে আর এত ছেলের দরকার লাগবে না।
নিজের গাড়ি, এসি গাড়ি করে ঘুরে বেড়ায়। আর যে লোকগুলো বেকারত্ব জ্বালায় জ্বলছে, যাদের চল্লিশ বছর হয়ে গেলে তারা সরকারি চাকরি পাবে না, এদের কোনো সেন্স আছে? এই আন্দোলন এখন শুধু বিধানসভায় হচ্ছে। এই আন্দোলন যখন গ্রামে গ্রামে বাড়িতে বাড়িতে হবে, তখন এই গদি ছেড়ে পালাতে হবে, তখন গদি ছেড়ে পালাতে হবে, তখন আর ভোটে জিতি বলে বসে থাকতে পারবে না। নবান্ন চোদ্দ তলা থেকে পালাতে হবে, কালীঘাট থেকেও পালাতে হবে। যুব সমাজ জেগে ওঠে, তাহলে এই মুখ্যমন্ত্রী এই চেয়ারে থাকতে পারবেন না, ভোটেরও প্রয়োজন হবে না ওনাকে সরানোর।
নরেন্দ্র মোদী ভয় পাচ্ছে, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তো আতঙ্কিত হয়ে আছে। আসামের লক্ষ কোটি মানুষ বেরিয়ে পড়েছে করেছে। ভারতে সবচেয়ে বড়, সবচেয়ে বেশি ঘটনা ঘটতে চলেছে, নেপালের চেয়েও ভয়ঙ্কর ঘটবে। জেন জির বা আজকের জেনারেশন যুবকরা, যুবক যুবতীরা সারা পৃথিবীতেই জেগে উঠেছে, তাদেরকে আর মূর্খ ভাবার কোনো কারণ নেই। এই জেন জি যারা, এদের যে আন্দোলনের মূল বিষয়টা কি, সেটা সারা পৃথিবীতে একই আন্দোলন, স্বজন পোষণ, বেকারত্ব, নেতা মন্ত্রী হয়ে যাওয়ার পরে তাদের লুট করা, তাদের ছেলেমেয়েরা বড় বড় সুযোগ সুবিধা নেওয়া, বাড়িঘর বানানো, সম্পত্তি ইত্যাদির ফলে ভারতবর্ষ ভয়ঙ্কর একটা গোলার মধ্যে পড়েছে, মানে অবস্থার মধ্যে পড়েছে।
কুত্তার মতো তাড়া করবে, যেমন নেপালের ওইসব মন্ত্রীদের তাড়া করে করে মেরে মেরছে, দেখছেন তো বাংলাদেশে হয়েছে, ঠিক তেমনই হবে।
যে শ্রীলঙ্কা হোক, বাংলাদেশ হোক, নেপাল হোক, তিন চারটে কমন ফ্যাক্টর আছে। তার মধ্যে একটা হচ্ছে তরুণ তরুণীদের ক্ষোভ, দুর্নীতির অভিযোগ, স্বজন পোষণের অভিযোগ এবং যারা রাজনৈতিকভাবে বিরোধী মতের তাদেরকে জেলে পোড়া। দেখুন, এটা শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ ছিল, এটা নেপালের প্রধানমন্ত্রী ওলির বিরুদ্ধে অভিযোগ ছিল। আমি বলবো যে দক্ষিণ পূর্ব এশিয়ার যে কোনো শাসককে এটা মাথায় রাখতে হবে যে তোমার বিরুদ্ধে যে রাজনৈতিক অসন্তোষ আছে, তুমি যদি সেটাকে ডেমোক্রেটিক্যালি অ্যাড্রেস না করে, গণতান্ত্রিকভাবে তার সমাধানের চেষ্টা না করে জোর জবরদস্তি করো, তোমার রাজনৈতিক প্রতিপক্ষদের যদি তুমি জেলে পড়ো, তাহলে।
কিন্তু নেপালের মতো পরিস্থিতি যে কোনো জায়গায় ঘটতে পারে। আমি আপনাকে একটা কথা মনে করিয়ে দিই যে নেপালে শেষ দুদিন আমরা যে স্লোগান দেখেছি, অলি চোর গদি ছোড়, সেটা বেসিক্যালি রাহুল গান্ধীর বিহারের স্লোগান, ভোট চোর গদি ছোড়। মানুষের যে ক্ষোভ ছিল সেগুলোকে তো আপনি অস্বীকার করতে পারেন। নেপালে যে ক্ষোভ ছিল যে যারা এলিট তারা একটা বিলাসবহুল লাইফ লিড করছে আর সাধারণ মানুষের কাছে টাকা থাকছে না, তারা চাকরি পাচ্ছে না, এটা তো সংকট। ফলে সেই সংকটকে যদি আপনি গণতান্ত্রিকভাবে নিরূপণ না করে, গণতান্ত্রিকভাবে সমাধান না করে জোর জবরদস্তি রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের জেলে ভরে দেন, তাহলে নেপালে যা হয়েছে তা দক্ষিণ পূর্ব এশিয়ার অন্য যে কোনো দেশে যে কোনো সময় হতে পারে। অর্থাৎ এক দেশের যে ক্ষোভ, এক দেশের যে প্রতিবাদের ভাষা, সেটা অন্য দেশে ট্রান্সফার হচ্ছে। আমরা আরজিকর আন্দোলনের সময়ও দেখেছিলাম যে বাংলাদেশের পোস্টার, বাংলাদেশের স্লোগান এদেশে আসছে। কে?
একের পর এক আন্দোলনে উত্তাল হয়ে উঠছে ভারত। কখনো মোদি বিরোধী আন্দোলন, কখনো আবার ধর্মীয় বিভাজনকে কেন্দ্র করে উত্তাল রাজপথ। এবার কোটা আন্দোলনে আবারও রক্তাক্ত হল কাশ্মীরের লাদাখ অঞ্চল। পৃথক রাজ্যের মর্যাদা ও স্থানীয়দের জন্য চাকরিতে কোটা সংরক্ষণের দাবিতে বিক্ষোভে ফেটে পড়ে লাদাখের সাধারণ মানুষ। শান্তিপূর্ণভাবে শুরু হওয়া এই আন্দোলন এক পর্যায়ে রূপ নেয় সংঘর্ষে, যাতে প্রাণ হারান অন্তত চারজন। দুই হাজার উনিশ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জম্মু ও কাশ্মীরকে দুই ভাগ করে লাদাখকে একটি কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করেন। তখন থেকেই স্থানীয়দের মধ্যে জমেছে ক্ষোভ। তাদের অভিযোগ, দিল্লির সরাসরি নিয়ন্ত্রণে এই অঞ্চলের ভূমি, চাকুরি ও পরিবেশগত ভারসাম্য হুমকির মুখে পড়েছে। স্থানীয় এক জলবায়ু কর্মীর নেতৃত্বে দীর্ঘদিন ধরেই চলছে বিশেষ মর্যাদার দাবি। মঙ্গলবার তার সঙ্গে থাকা দুজন অনশনকারী অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন। এ খবরে সাধারণ মানুষের ক্ষোভ আরও বেড়ে যায়। বিক্ষোভের রেশ গিয়ে লাগে রাজনৈতিক দলগুলোর কার্যালয়ে। লে শহরে বিজেপির প্রধান কার্যালয় সহ একাধিক স্থাপনায় ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়।
হ্যাঁ, তুমি নর্মাল ফোনে করো, ইন্টারনেটের অবস্থা ভালো না, শোনা যাচ্ছে।
নর্মাল নর্মাল ফোনেই, নর্মাল ফোনেই।
আচ্ছা বলো বাবা।
জি, সন্ত্রাসীরা তো বিভিন্ন জায়গায় রাস্তায় বিভিন্ন সময় ঘুরতেছে, এখন কোথায় কি আক্রমণ করে বলা যাচ্ছে না তো।
না করতেছে, আমরা ওদের আবার ব্যবস্থা নিচ্ছি আমি। আর আবাহনী ক্লাবে কি আগুন দিচ্ছে?
ওরা মনে হয় সচিবালয় তো আক্রমণ করছে, আবাহনী ক্লাবে সচিবালয় একবার আক্রমণ করছে।
কোথায়?
আপনি জানেন না?
না
হ্যাঁ, স্বরাষ্ট্রমন্ত্রী তো এখানে আছে, সচিবালয় কয়েকবার ওরা আক্রমণ করছে।
হ্যাঁ
রাতে যদি আবার কোথাও কোথাও বিভিন্ন সংবেদনশীল বাসা বাড়িতে আক্রমণ করে তাহলে তো ইয়ে হবে।
না, রাত্রেবেলা সব ভিজিলেন্স থাকবে এবং এত এতদিন তো আচ্ছা ঠিক আছে, আমরা কিছু ব্যবস্থা নিচ্ছি, একটু আস্তে আস্তে অনেক জায়গায় গ্যাদারিং ক্লিয়ারও হচ্ছে।
ওরা মনে হচ্ছে না ইয়ে করবে, ওরা রাতে মনে হয় ওদের আরো অনেক কিছু পরিকল্পনা আছে মনে হচ্ছে। স্বরাষ্ট্রমন্ত্রী তো আমাকে তাই বললো, আভাস দিল, এবং আপনাকে মনে বলছে কিছু যে রাতে যদি সর্বোচ্চ সর্বোচ্চ না ইয়ে করে করবেন নাকি,
কি করবো
মানে সেনাবাহিনী দিবেন?
বাবা, একটু চিন্তা করে কথা বল,
জি
ওইটাই ওইটাই তাদের আকাঙ্ক্ষা।
বুঝতেছি, আমি টেকনিক্যালিটি বুঝতেছি, কিন্তু ওরা মনে হয় ওই পথে ওই পথে নেওয়ার জন্য ইয়ে করছে।
হ্যাঁ কাজে না, হ্যাঁ ওইটাই দরকার নাই, ওটা দরকার নাই।
হুম
আমি সেনাপ্রধানের সাথে কথা বলছি, ওরা রেডি থাকে, ঠিক আছে। এখন এখন তো আমরা অন্য ইয়ে করছি, ড্রোন দিয়ে ছবি নিচ্ছি আর হেলিকপ্টার ইয়ে হচ্ছে, মানে কয়েক জায়গায়
হুম তাহলে কিছু ছবি দেখে পাকড়াও করা যায় না রাতের মধ্যে?
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে।
হ্যাঁ, পাকড়াও পাকড়াও করলে ওদেরকে ইয়ে করা যাবে।
না, ওটা বলা হয়ে গেছে, ওটা র্যাব, ডিজিএফআই এমনি সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলো,
জি
ওটা বলা আছে। আর যেখানে গ্যাদারিং দেখবে সেখানে ওই উপর থেকে, এখন উপর থেকে করাচ্ছি, অলরেডি শুরু হয়েছে কয়েকটা জায়গায়, কমে সরে গেছে।
জি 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 মোহাম্মদপুর মোহাম্মদপুর থানার দিকে মনে হয় যাচ্ছে একটা, আমাকে স্বরাষ্ট্রমন্ত্রী বললো।
মোহাম্মদপুর থানার দিকে হ্যাঁ, তোকে পাঠায় দিই র্যাবরে,
হ্যাঁ জি, তবে আপনার নির্দেশনা লাগবে, উনি এখনো মানে
না আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন এখন লেথাল ওপেন ব্যবহার করবে, যেখানে পাবে সোজা গুলি করবে,
জি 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 জি
ওটা বলা আছে। এখন আমি আমি এতদিন বাধা দিয়ে রাখছিলাম, ওই যে স্টুডেন্টরা ছিল ওদের সেফটি কথা চিন্তা করে, তারপর তো এই মডেল,
জি হুম হুম না, রাতে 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 স্টুডেন্ট না, রাতে হলো ওরা।
হ্যাঁ না কি করছে তোমার, যে আমাদের রেসিডেন্সিয়াল মডেল স্কুলের একটা বাচ্চা ছেলে, তার শিক্ষকটাই ডেকে নিয়ে আসছে, শিক্ষক নাকি আবার শিবির করতে, ওরা জানে না।
হুম হুম
তারপর সেই ছেলে মারা গেছে, তার মাত্র বুকে একটা গুলি, অথচ পুলিশ কিন্তু কোনো রিভলভার ব্যবহার করেনি।
হুম জি
এরকম ঘটনা তারা ঘটাচ্ছে
জি, আপনি সর্বোচ্চ নিরাপত্তা ইয়ে করেন।
সব জায়গায়। এখন বিআরটি না বিটিআরসি বন্ধ করে দিচ্ছে, পুরাই দিচ্ছে, বিটিভি পুরাই দিচ্ছে, এখন তো ইন্টারনেট ইন্টারনেট বন্ধ, সব পোড়াই দিচ্ছে, চলবে কিভাবে?
জি জি, এটা ভালো হয়েছে। জি
না পোড়াই দিছে, মেশিনপত্র সব পুড়ে গেছে। আমি বলছি যা যা পোড়াতে আমাদের সেতু ভবন পোড়াইছে,
জি, ওরা রাতে মনে আরো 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 ব্যাপক আক্রমণ করবে আর কি রাতে।
তারপরে দুর্যোগ, হ্যাঁ দুর্যোগ দুর্যোগ ব্যবস্থাপনা সেটা পোড়াইছে।
জি, কারণ এই যে আমি আমি ফিরলাম, আমি দেখলাম যে রাস্তা রাস্তায় ওরা বিভিন্ন জায়গায় ইয়ে করতেছে।
কোন কোন জায়গায়?
বনানী তো, বনানী গুলশানে তো সচরাচর করে না, কিন্তু বনানী গুলশানে ওরা ইয়েতে চলে আসে, কোথাও কোথাও ইয়ে করতে পারে,
তাহলে ঠিক আছে,
মুভমেন্ট আছে সব জায়গায়।
ঠিক আছে, আমি দেখছি,
জি
তোমার সাবধানে থাকবো।
জি, আমি সাবধানে আছি।
আচ্ছা,
গণ ধরপাকড় করতে হবে, সব ভরে ফেলতে হবে রাতের মধ্যে।
না না ওরা বলে দেওয়া আছে অলরেডি, আর তো রাইট গাড়ি চলে যাবে,
জি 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 জি
তাদের অন্য ব্যবস্থা নিচ্ছি।
জি জি।
দর্শক, আপনাদের কি মনে হলো? আপনাদের মন্তব্যটা কি আসলেই নরেন্দ্র মোদীকে আসলে দেশ ত্যাগ করা উচিত কিনা, দেশ থেকে তাড়িয়ে দেওয়া উচিত কি হবে কিনা? আপনাদের মন্তব্য যারা ইন্ডিয়া থেকে দেখছেন তারাও আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন, এবং যারা বাংলাদেশে দেখছেন তারাও আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আজকের ভিডিও এই পর্যন্তই। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, সবচেয়ে আলোচিত সমালোচিত ভিডিওগুলো দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন সব আলোচিত ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।